আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে ওহিরধ্বনি মাদ্রাসার ছাত্র নিজের দেশের পরিচয় বলবে। আমার দেশের পরিচয় নিয়ে তাকে কিছু প্রশ্ন করব, দেখি তিনি কী রকম জ্ঞান অর্জন করেছে। আপনার দেশের নাম কি?
গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ।
বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
ঢাকার পূর্বের নাম কি ছিল?
জাহাঙ্গীরনগর।
বাংলাদেশের মোট বিভাগ কয়টি?
8টি।
বাংলাদেশের রাষ্ট্র ধর্ম কি?
ইসলাম।
মাশাআল্লাহ, আমরা তার কাছ থেকে পাঁচটা প্রশ্ন পেয়ে গেছি ইনশাআল্লাহ। এখন আমরা তার পরবর্তী দেখব যে পাঁচটি প্রশ্ন ধরবো, দেখি পারে কিনা। আপনার নাম কি?
মোহাম্মদ নাইম হাসান।
মাশাআল্লাহ। বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
একজন প্রখ্যাত আলেম রাজনীতিবিদের নাম বলেন।
মোহাম্মদ আব্দুল হামিদ ভাসানী।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
ভাসানী।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
তাজউদ্দিন।
তাজ উদ্দিন আহমেদ। সুন্দর। বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী কে ছিলেন? মোহাম্মদ কুদরতি খোদা।
কুদরতি খোদা।
মাশাআল্লাহ, গুড, সুন্দর। বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা কে উত্তোলন করেন?
মোহাম্মদ আসর আব্দুর রব।
আসম আব্দুর রব। বাংলাদেশে মোট জেলা কয়টি?
64টি।
বাংলাদেশের মোট উপজেলা কয়টি? 492টি। বাংলাদেশের মোট কয়টি সিটি কর্পোরেশন আছে? 12টি। বাংলাদেশে মোট কয়টি পৌরসভা আছে?
230টি।
একজন প্রখ্যাত আলেম রাজনীতিবিদের নাম বলেন।
Maulana Abdul Hamid Khan Bhasani.
আপনার নাম কি?
My name is Siddhi.
মাশাআল্লাহ। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
Begum Khaleda Zia.
Begum Khaleda Zia.
Khaleda Zia.
বাংলাদেশের প্রথম মহিলা বিরোধী দলীয় নেত্রী কে ছিলেন?
Sheikh Hasina.
Sheikh Hasina. আমাদের ইসলামী ব্যক্তিত্বদের নাম। সদর সাহেব বলতে বাংলাদেশের কোন আলেমকে বোঝায়?
আল্লাহুম্মা ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। আলেমদের মধ্যে প্রথম কে রাষ্ট্রপতি নির্বাচন করেছিলেন?
আল্লাহুম্মা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা মাহমুদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই। বুখারী শরীফের প্রথম বাংলা অনুবাদ কে করেন?
সাইফুল
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই। আর নুরানি পদ্ধতি কে আবিষ্কার করেছেন? আল্লামা কারি বিলাত হুসাইন রহমতুল্লাহ আলাই। প্রথম কুরআন শরীফ বাংলা অনুবাদ কে করেন? মাওলানা আমিরুদ্দিন বসুনিয়া রহমতুল্লাহ আলাই। আমাদের দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নাম কি?
মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ।
মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ কত মাস স্থায়ী হয়?
উত্তর 9 মাস।
বাংলাদেশের স্বাধীনতা লাভ করে কত সালে? 1971 সালে। কোন তারিখে বাংলাদেশ স্বাধীনতা দিবস পালন করা হয়? 26শে মার্চ। কোন তারিখে বিজয় দিবস পালন করা হয়? 16ই ডিসেম্বর। আমাদের দেশের জাতীয় বিষয়সমূহ। বাংলাদেশের জাতীয় পতাকার রং কি?
গাঢ় সবুজের মাঝে উজ্জ্বল
গাঢ় সবুজের মাঝে উজ্জ্বল লাল বৃত্ত। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
ও রয়্যাল বেঙ্গল Tiger.
Tiger.
বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
Kazi Nazrul Islam.
Kazi Nazrul Islam. বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?